আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওর শুরুটা দেখে বুঝতে পারছেন আজ আমি আপনাদেরকে কাতলা মাছ ভুনার একটা রেসিপি শেয়ার করব। আর এই কাতলা মাছটা হলো আমাদের পুকুরের চার বছর আগে ছোট ছোট কাতলা মাছের যে পোনা ছেড়েছিলাম সেগুলো বড় হয়ে এখন দুই তিন কেজি সাইজের হয়েছে। আজ আমার খুবই আনন্দ লাগছে যে আমার ছেড়ে দেওয়া মাছগুলো এত বড় বড় হয়েছে। আর সেই মাছগুলোই ধরে আজ নিজে হাতে কুটে কেটে রান্না করতে চলে আসলাম। আমার কাতলা মাছটা ছিল তিন কেজি সাইজের। এখানে আমি দুটো পিঠের মাছ আর দুটো পেটের মাছ কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি হলুদ আর লবণ দিয়ে এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। তাজা বড় মাছ দেখলে আমার রান্নার আগ্রহটা আরও বেড়ে যায়। মাছ ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। প্যান গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে প্যানের মধ্যে আমি ভালো মতন ছড়িয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, এখন মেখে রাখা মাছগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। মাছটাকে আমি হালকা করে ভেজে নেব। মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলিকে উল্টিয়ে অন্য সাইডটাও হালকা করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। আমি আর কোনো তেল দিচ্ছি না, ফ্রাই প্যানে যে তেল আছে এই তেলের মধ্যেই পেঁয়াজটা ভেজে নিব। বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব তুলে নেন তাদেরকে আমি বলতে চাই, এখানে আমরা সবাই একটি পরিবার, তাই সবাই সবাইকে সাপোর্ট করুন, সবাই এগিয়ে যান। আমার পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দেব। পেঁয়াজ আর পানিটাকে আমি একটু নেড়েচেড়ে ফুটিয়ে নিয়ে এখানে বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে নিয়েছি জিরে বাটা, হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, লবণ, আদা রসুনের পেস্ট। এই সবগুলো মশলাকে আমি সামান্য একটু পানি দিয়ে গুলে নিয়ে তারপরে আমি ঢেলে দিব। এভাবে মশলাটা দিলে তাহলে মশলাটা আর পুড়ে যায় না। এখন মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাটাকে ভালো মতন কষিয়ে নিব। মশলা থেকে তেল বের হয়ে আসছে, এখন আমি ঝোলের পানিটা দিয়ে দেব। চুলার জাল বাড়িয়ে বলক তুলে নিয়েছি। এখন আমি ভেজে রাখা মাছগুলোকে এর উপরে সাজিয়ে দিচ্ছি। কয়েকটি কাঁচামরিচ ফালি করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকে আমার এই কাতলা মাছের ভুনা রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাছগুলোকে একটু আস্ত করে উল্টিয়ে দিতে হবে যেন ভেঙে না যায়। আর চুলার জাল বাড়িয়ে দিয়ে ঝোলটা কমিয়ে নিলেই রান্নাটা হয়ে যাবে। রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমি এটাকে অন্য একটি পাত্রে ঢেলে নেব। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।